অনুশীলনী 2 ভাগ করো। আমাদেরকে এখন এই ভাগ অঙ্কগুলো করে দেখাবে জান্নাত। শুরু করো।
228 57-এর ভিতরে যায় না, তাই আমি 572 নিব। 228 572-এর ভিতরে যায় দুইবার, তিনবার নিলে বেশি হয়ে যায়, তাই দুইবার নিলে হয় 456। আমি এখন বিয়োগ করব। 6 2-এর 3 6 যায় না, সেজন্য আমি 1 নিব, তাই 12 হয়। 12 থেকে 6 গেলে থাকে 6, হাতে আছে 1, 1 হয়ে 1 5-এর সাথে যোগ করব, করলে 5 হবে 6, 7-এর 3 6 গেলে থাকে 1, থাকে 1, 5-এর 3 4 গেলে থাকে 1। তাই 228 116-র ভিতর যায় না, তাই আমি নামাইলাম 4। 228 1164-র ভিতর যায় পাঁচবার, তাই আমি পাঁচবার নামাইলাম, তাই 1140 হলো। তাই আমি 4-এর 4, 2-এর 2, তাই 24-এর ভিতর 228 যায় না, সেই জন্য আমি 9 নামাইলাম। তাই 228 249-এর ভিতর যায় একবার, তাই আমি এখানে 1 দিলাম আর 228-এর 28 বইলাম। তারপরে 9 থেকে 8 গেলে থাকে 1, 4-এর 3 2 গেলে থাকে 2।
তোমার উত্তর কত হয়েছে?
উত্তর হয়েছে 251।
ধন্যবাদ। তারপর
10 নম্বর, 700 350-এর ভিতর যায় না, সেই জন্য আমি 3500 নিলাম। তাই 700 ও 3050-এর 500-এর ভিতরে যায় পাঁচবার, তাই 3500, তাই শূন্যের শূন্য শূন্য, তাই শূন্যের শূন্য, তাই এখানে একটা আমার শূন্য আছে, সেই শূন্যটা আমি নামাইলাম, তাই 7 শূন্য, এখানে একটা শূন্য বসবে। 8 নাম্বার, 420, তাই 420 300-র ভিতর যায় না, তাই আমি নিলাম 3000, তাই 420 3000-এর ভিতর যায় সাতবার, তাই আমার 2940 হয়েছে। তাই আমি এখন বিয়োগ করব। শূন্যে শূন্য, শূন্য থেকে 4 যায় না, তাই আমি মনে মনে 1 ধরলাম, তাই হয়ে গেল 1। 10, 10-এর থেকে 4 গেলে থাকে 6, হাতে আছে 1, এক আবার 9-এর সাথে যোগ হবে, হলে হবে 10। তাই এখানে আমি মনে মনে 1 ধরলাম, ধরলে 10-এর থেকে 10 গেলে থাকে 0, 3-এর থেকে হাতে আছে 1।
হাতে আছে 1, তিনের থেকে 2 গেলে থাকে 1।
তিনেতে 2 গেলে থাকে 1।
420, 420 8, 420 1060-এর ভিতর যায় দুইবার, তাই আমি দুইবার নিয়েছি 840। তাই শূন্যের শূন্য, 6 থেকে 4 গেলে থাকে 2, 8, উপরে শূন্য নিচে 8, তাই আমি 10 ধরলাম। 10-এর থেকে 8 গেলে থাকে 2, হাতে আছে এক, তাই একের থেকে 1 গেলে থাকে কিছু না।
তোমার উত্তরটা বলো, উত্তরটা।
উত্তর 72।
1 মিনিট।
673-এর ভিতরে যায় না, তাই আমি আরও 3 নিলাম, তাই 600 733-এর ভিতর যায় একবার, তাই আমি এখানে 1 দিলাম, তাই এখানে দিলাম 600। তিনের 3, তিনের 3, ছয়ের তন সাতের তন 6 গেলে থাকে 1, তাই আমার এখানে 133 হয়েছে, তাই 600 133-এর ভিতর যায় না, তাই আমি নামাইলাম আরেকটা শূন্য, একটা শূন্য, তারপরে 1330 হয়েছে, তাই 600 1330-এর ভিতর যায় দুইবার, 600 দুইবার যাইলে 1000 1200 হয়, তাই শূন্যের শূন্য, তিনের 3, তিনের তন 2 গেলে থাকে 1, একের থেকে 1 গেলে থাকে শূন্য, তাই আমি শূন্য বসাইলাম না, তাই 600 1200-র
ডান পাশে শূন্যের কোনো দাম থাকে না।
ডান পাশে শূন্যের কোনো দাম থাকে না, তাই শূন্যের শূন্য, তিনের 3, তিনের থেকে 2 গেলে থাকে 1, তাই 600 1300-র ভিতরে যায় একবার, তাই আমার নিচি একবার, তাই 1200 হয়েছে, তাই শূন্যের শূন্য, শূন্যের শূন্য, তিনের তন 2 গেলে থাকে 1, ডান পাশে শূন্যের কোনো দাম থাকে না, তাই আমার ফলাফল হয়েছে 122।
তারপর বুঝো। তোমার
6 নাম্বার 230, 230 449-এর ভিতর যায় না, তাই আমি নিলাম 8, তাই 230 498-এর ভিতরে যায় দুইবার, তাই হয় 460, তাই আটের 8, নয় তো 6 গেলে থাকে 3, চারের থেকে 4 গেলে থাকে শূন্য, ডান পাশে শূন্যর কোনো দাম থাকে না, তাই 230 38-এর ভিতর যায় না, নামালাম আমি একটা শূন্য, তাই 380, তাই 230 380-র ভিতর যায় একবার, দুইবার নিলে বেশি হয়ে যায়, তাই আমি একবার নিলাম, একবার নিলে হয়েছে 230, তাই শূন্যের শূন্য, আটের থেকে 3 গেলে থাকে 5, তিনের থেকে 2 গেলে থাকে 1, তাই 230 150-এর ভিতর যায় না, নামাইলাম একটা শূন্য, তাই 1500 হলো আমার, তাই 230 1500-র ভিতরে যায় 6বার।
ছয়বার নিলে আমার 1380 হয়েছে। শূন্য শূন্য 10, শূন্য আট শূন্য, উপরে শূন্য, আট, আটের থেকে শূন্য, আটের শূন্য থেকে আট যায় না, মনে মনে ধরলাম এক, এক ধরলে হয়ে যায় আমার 10। 10-এর থেকে 8 গেলে থাকে 2, হাতে আছে এক, এক গিয়ে ধরবে তিনকে, তিন হয়ে যাবে চার। তাই পাঁচের থেকে চার গেলে থাকে এক। ফলাফল হয়েছে 216। আমরা যেহেতু কোনো কিছু জানি না, তাই আমরা লিখেছি মনে করি মায়ের বয়স 3 গুণ। তাই মায়ের বয়স 3 গুণ হলে পুত্রের বয়স 1 গুণ তো হবেই। তাই সুতরাং পুত্রের বয়স 1 গুণ। তাই যোগ করলাম, দুজনের বয়স 4 গুণ। মা এবং পুত্রের বয়সের সমষ্টি 60 বছর। তাই এখানে লিখলাম সুতরাং পুত্রের বয়স। তাই এখানে আমরা 60 পেয়েছি, ব্র্যাকেট 60 ভাগ, এখানে আমরা 4 পেয়েছি, 4 বছর। তাই এখানে আমরা ভাগ করেছি। তাই 4 60-এর ভিতর, 4 6-এর ভিতর যায় একবার, তাই আমি এখানে 1 বসাইছি। তাই 4 6 থেকে 4 গেলে থাকে 2, তাই 4 2-এর ভিতর যায় না, তাই আমি নামালাম এখানে একটা শূন্য। তাই 20 হয়েছে, 4 20-এর ভিতর যায় পাঁচবার, তাই 20, তাই এখানে শূন্য, তাই এখানে 15 হয়েছে, সমান সমান 15 বছর। মায়ের বয়স পুত্রের বয়সের চেয়ে 3 গুণ, তাই আমি পুত্রের বয়স হলো 15 বছর, তাই 15 বছর, 15 গুণ 3 বছর। তা এখানে আমি গুণ করেছি 15 3, 3 একে 3, 3 দুগুণে 6, 3 3 9, 3 4 12, 3 5 15, 15 5, হাতে আছে 1, 3 একে 3, হাতের 1 4, তাই 45, 45 বছর। উত্তর, মায়ের বয়স 45 বছর। উত্তর, পুত্রের বয়স 15 বছর।
তোমাকে অনেক ধন্যবাদ।